রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7টা। চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে প্রথমে ছাদের দরজাটা খুলে নিলাম। আর সকালের যে সমস্ত জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিয়ে এসেছি, সব মেলে দেব। তো জামা কাপড় মেলে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। গোপাল সোনাকে ঘুম থেকে তুলবো, ঠাকুর ঘর পরিষ্কার করব। তার আগে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বৃহস্পতিবারে গোপালের সেবা, তার সাথে মা লক্ষ্মীর ঘট আমি কিভাবে স্থাপন করি সেই ছোট্ট ভিডিওই আপনাদের সাথে আজ শেয়ার করছি। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। গোপাল সোনা স্নানের জল, পুজোর সমস্ত জলই আমি এই বালতিটায় রেখে দিই ঠাকুর ঘরে। তো এখন সেই বালতিটা নিয়ে চলে এসেছি ছাদে। তো পুজোর সমস্ত জলই আমি এই ফুল গাছের টবে দিয়ে দেই, প্রতিদিনই দেই সকালবেলা। তো এই বালতিটা ধুয়ে আবার নিয়ে যাব ঠাকুর ঘরে। আর এখন পুজোর জন্য জল তুলে নিচ্ছি। তো পুজোর জল আর এই বালতিটা ঠাকুর ঘরে রেখে আসব। তারপর আমি আমার তুলসী মাতাকে জল ফুল নিবেদন করে প্রণাম করব, সূর্যদেবকেও প্রণাম করব। তো তুলসী গাছে জল দিয়ে প্রণাম করে নিলাম। সকালে সূর্য প্রণাম করে এখন আমি চলে এসেছি ঠাকুরঘরে। ঠাকুরঘরের জানলাটা খুলে নিলাম। এখন এই একটা জানলা খুললেই ভালো হাওয়া দেয়, আর এদিকে ছাদের দরজাটা তো খোলা আছে, সব জানলা খোলার প্রয়োজন হয় না। এখন ঠাকুরঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন মুছে নিচ্ছি। ঠাকুরঘর মোছা হয়ে গেছে, হাত ধুয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। হাতে গঙ্গা জল নিয়ে নিজের মাথাতে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। পুরো ঠাকুর ঘরে ও পুরো বাড়িতেও ভালো করে গঙ্গা জল ছিটিয়ে এখন গোপাল সোনাদের দোলনাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। গোপাল সোনাদের এখন ঘুম থেকে তুলব।
হাতে আওয়াজ করে আদর করে গোপাল সোনাদের এখন ঘুম থেকে তুলছি।
সকাল হয়ে গেছে, ওঠো ওঠো ওঠো। ওম নমো ভগবতে বাসুদেবায়।
গোপাল সোনাদের ঘুম থেকে তুলে জল খাইয়ে প্রণাম করে আদর করে এখন গোপাল সোনাদের দোলনায় নিয়ে চলে এসেছি। গোপাল সোনাদের এখন স্নান করাবো। স্নানের জল প্রস্তুত করে নিচ্ছি, পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু ফুল ও তুলসী পাতা দিয়ে স্নানের জল প্রস্তুত করে গোপাল সোনাদের এখন স্নান করিয়ে দেব। এদিকে প্রদীপ আর ধূপকাঠিটাও জ্বালিয়ে নিলাম। এখন গোপাল সোনাদের স্নান করাবো।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
গোপাল সোনাদের স্নান হয়ে গেছে। গোপাল সোনাদের এখন জামা পরিয়ে, জুয়েলারি পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। গোপাল সোনাদের কেশর চন্দনে তিলক পরিয়ে দিলাম, চন্দন সহযোগে তুলসী পাতা গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করে হাত জোর করে প্রণাম করে নিচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনাদের এখন সকালে ভোগ নিবেদন করব। ভোগের থালা গ্লাস সাজিয়ে নিয়েছি। ভোগের থালা গ্লাসে তুলসী পাতা দিয়ে গোপাল সোনাদের ভোগ নিবেদন করছি। আজ সকালে গোপাল সোনাদের মিষ্টি ও ফলের ভোগ নিবেদন করলাম, সাথে অবশ্যই জল।
গোপাল সোনাদের হাতের নিচে এরকম দুটো বালিশ দিয়ে দিই, কারণ গোপাল সোনাদের আমার মনে হয় যে ওদের হাত ব্যথা হয়ে যাবে, তাই আমি সারাদিন গোপাল সোনাদের হাতের নিচে এরকম বালিশ দিয়ে দিই। সকালের আরতি করে এখন গোপাল সোনাদের নিজ হাতে একটু খাইয়ে দেব। আর গোপাল সোনাদের হাতের নিচে এরকম বালিশ দেওয়ার কথা আমাকে আমার ইউটিউবেরই এক দর্শক বন্ধু বলেছিলেন, তো তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গোপাল সোনাদের নিজ হাতে খাইয়ে গোপাল সোনাদের হাতের বাসি পাশে রেখে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে গিয়েছিলাম ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে এসে গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে দিয়ে আমি চলে গিয়েছিলাম নিচে। তো সংসারের কিছু কাজকর্ম করে এখন আমি আবার চলে এসেছি ঠাকুর ঘরে স্নান করে শুদ্ধ বস্ত্রে। এখন বাজে দুপুর 12:30। এখন আমি আমার সিংহাসনের সমস্ত দেবদেবীর নিত্য পুজোর সাথে বৃহস্পতিবারের আজকে ঘট স্থাপন করব মা লক্ষ্মীর কাছে, আর গোপাল সোনাদেরও দুপুরবেলার ভোগ নিবেদন করব। বাজার থেকে বৃহস্পতিবারের জন্য যে ফুল আনা হয়েছে সেই ফুল সমস্ত কিছুই আমি একটি থালায় সাজিয়ে নিয়ে তাতে গঙ্গা জল ভালো করে ছিটিয়ে নিয়েছি, হাতে গঙ্গা জল নিয়ে আচমনও করে নিয়েছি। এরপর চন্দন বেটে চন্দনও পুজোর সমস্ত উপকরণে ভালো করে লাগিয়ে নিয়েছি। সিংহাসনের আমার সমস্ত দেবদেবীকে আমি স্নান করিয়ে তারপর চন্দনের তিলক পরিয়ে দিয়েছি। চন্দন সহযোগে ফুল সকল দেবদেবীর শ্রীচরণে নিবেদন করেছি। এখন মা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করব। ঘট সাজিয়ে নিচ্ছি। ঘটে গোলা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে পরিষ্কার শুদ্ধ জল দিয়ে ঘট পূর্ণ করে ঘটে 7টা আমসরা, আমসরাতে প্রতিটি পাতায় সিঁদুরের ফোঁটা দিয়ে 5টা দূর্বা, একটি হলুদের গাঁট, একটি সুপারি, 1 টাকার কয়েন, একটি গোটা পান, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে, একটি কলা, তাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে সাজিয়ে দিয়েছি। কিছু ফুল দিয়ে মায়ের কাছে ঘট স্থাপন করব। ঘট স্থাপনের জায়গাটাও সুন্দর করে এখন সাজিয়ে নেব। একটি মাটিতে সিঁদুরের ফোঁটা দিয়ে কিছু ধান ও 5টা দূর্বা, কিছু ফুল দিয়ে তার আগে মাকে সিঁদুর পরিয়ে দিলাম। মার শাখাতেও সিঁদুর দিয়েও আমি আমার শাখা নোয়াতে সিঁদুর দিয়ে সিঁথিতে মায়ের আশীর্বাদে সিঁদুর দিয়ে মাকে প্রণাম করে নিলাম। গণেশ ভগবানকেও সিঁদুরের ফোঁটা পরিয়ে দিলাম, মা তারাকেও সিঁদুরের ফোঁটা পরিয়ে দিলাম।
উলুধ্বনি সহযোগে মায়ের কাছে ঘট স্থাপন করলাম। ওম শ্রীম লক্ষ্মী দেব্যয় নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানাং সা মে ভুয়াত দর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী সহ সিংহাসনে সমস্ত দেবদেবীকে ভোগ নিবেদন করে গোপাল সোনাকেও ভোগ নিবেদন করে দিয়েছি। এখন আরতি করে নেব। আরতির পর পুজো হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে, সকলের মঙ্গল কামনা করে ভগবানকে প্রণাম করে এখন গোপাল সোনাদের নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সকলের অনুরোধ রাখার। আর আজ এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার জন্য অনুরোধ রইল, যাতে আমি পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আমাদের এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে এইরকমই পুজো পাঠ রিলেটেড বা গোপাল সেবার নানা রকম ভিডিও আপনাদের ফোনে দ্রুত পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।